বন্ধুরা, এটা হলো princess cut blouse আর এটা পেছনে ডিপ নেক হবে। এই ব্লাউজের কাটিং দেখাবো আমি, স্টেপ বাই স্টেপ সবটা বোঝানোর চেষ্টা করবো। এখানে দেখুন ফিটিংসটা কত সুন্দর হলো, আর এখানে সাইড থেকে দেখুন সাইডের ফিটিংসটা কতটা ভালো হলো। তো কি করে ব্লাউজটা কাটিং করতে হয় সঠিকভাবে জানতে হলে ভিডিওটা কিন্তু আপনাকে অবশ্যই দেখতে হবে। দেখুন আমি প্রথমত পেছনের পার্ট কাটবো। তো পেছনের পার্ট কিন্তু আমি সরাসরি কাপড়ে কেটে নেব, আর ব্লাউজের লম্বা আপনি আপনার হাইট অনুসারে নিয়ে নেবেন। তো এখানে কিন্তু ব্লাউজের লম্বা আমি ফোরটিন ইঞ্চ রেখে দিচ্ছি, যদি আপনার হাইট বেশি থাকে তাহলে কিন্তু আপনি ফিফটিন নিয়ে নেবেন, আর হাইট খুব কম হলে সেখানে আপনি সাড়ে তেরো নিয়ে নেবেন। তো এখানে ফোরটিন নেওয়ার পর দাগটাকে আমি সোজা করে মিলিয়ে নিচ্ছি। শোল্ডারের দাগ মিলানোর পর এবার এখান থেকে শোল্ডার নিচ্ছি আমি ফাইভ ইঞ্চ থেকে দুশোটা বেশি নিচ্ছি, যেহেতু পেছনে খুব ডিপ নেক হবে তার জন্য শোল্ডার কমিয়ে নিলাম। আর এখানে বগল দেখুন পনেরো ছয় নর্মাল যা রেখে থাকি তাই রাখলাম। এখান থেকেও ফাইভ ইঞ্চ থেকে দুশোটা বেশি নিয়ে আমি বগলটাকে মিলিয়ে নেব। এই জায়গা থেকেও পনেরো ছয় নিচ্ছি, শুধুমাত্র দাগটাকে সোজা করার জন্য এখান থেকে আরেকটা দাগ আমি নিমা নিলাম। এবার এই যে পয়েন্টগুলো পেলাম সেই পয়েন্টগুলোকে মিলিয়ে নিচ্ছি, এদিক থেকেও আমি দাগ দিয়ে মিলিয়ে নিলাম। এবার যতখানি বুক আছে তার চার ভাগের এক ভাগ নেবো, এখানে থার্টি টু আছে তার চার ভাগের এক ভাগ এইট নিলাম, তার সাথে আমি আর টু ইঞ্চ এক্সট্রা রেখে নিলাম। তো এবার দেখুন বগলের শেপের জন্য আমি এখানে ওয়ান ইঞ্চ দিয়ে দিলাম। তো এর থেকে বেশি কিন্তু এখানে নেওয়ার দরকার নেই। আর যদি আপনার বডির তুলনায় হাতগুলা খুব সরু হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনি এখানে বগলের শেপটা আরো এক সুতা বাড়িয়ে দেবেন। এখানে দেখুন আপনি বগলের শেপটাকে এভাবে মিলিয়ে দেবেন, তা না হলে কি হবে আপনার ফিটিংসটা ভালো হবে না, পেছনের দিকে দেখতে ফুলে থাকবে। এখানে যতখানি আপার চেস্ট হলো তার থেকে হাফ পিস কমিয়ে কোমরের জন্য আমি এখানে নিলাম, আমি সাড়ে নয় দাগটা পেলাম, দুটো পয়েন্টকে মিলিয়ে নিলাম। গলার পাশ এখানে দেখুন টু ইঞ্চ থেকে আমি আর এক সুতা কম নিলাম, যেহেতু খুব বেশি ডিপ নেক হবে আর ব্লাউজের সাইজটা কিন্তু ছোট তার জন্য কমিয়ে দিলাম। এখানে দেখুন আমি সাড়ে নয় নিলাম। এখন আপনার প্রশ্ন হতে পারে সাড়ে নয় গলার ডিপ নিলে খুব বেশি ডিপ আমি দেইনি, কিন্তু এখানে যেই ব্লাউজের সাইজ সেই অনুসারে কিন্তু ডিপটা এখানে বেশি আছে। তো এখানে দেখুন এদিক থেকে কিন্তু গলার পাশটা আমি থ্রি ইঞ্চ নিলাম, এখান থেকে আর বেশি নেওয়ার দরকার নেই, দুটো পয়েন্ট কোনা করে করে মিলিয়ে নিলাম। এবার ডিজাইনটা আপনি আপনার মতো করে দিন, যেভাবে করতে চান, রাউন্ড করলে রাউন্ড করবেন, যে কোনো ডিজাইন করলে করতে পারেন, তবে এখান থেকে অবশ্যই দেড় সুতো আপনি ডাউন করবেন, তাহলে কিন্তু আপনার শোল্ডারটা পড়বে না। এবার দেখুন এই যাতে ফাইভ ইঞ্চ নিলাম আর উপরের দিকে আমি ফাইভ এন্ড হাফ ইঞ্চ উঠিয়ে দিলাম। তো পেছনের পার্ট কিন্তু আমার কমপ্লিট। যেভাবে দাগগুলো দিলাম সেই দাগ অনুসারে কিন্তু পেছনের পার্ট কেটে আমি কমপ্লিট করে নেব। একইভাবে কিন্তু আমি আস্তর কেটে নেব। আর যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে বলো প্রথমে আপনি পেছনের পার্ট পেপারে কেটে নিন, তারপর আপনি কাপড়ে কাটবেন, তাহলে আপনার জন্য কোনো অসুবিধে হবে না। পেছনের পার্ট কাটিং করার পর হাতার পাশের জন্য এই জায়গা থেকে দেখুন এইভাবে মাপটা নেবেন। তো এখানে আমি এইট ইঞ্চ থেকে তিন সুতা বেশি পেলাম, যতখানি পেলাম তার থেকে ওয়ান ইঞ্চ বেশি নিতে হবে, তাহলে নাইন ইঞ্চ থেকে তিন সুতা বেশি নেবো আমি হাতার পাশ। তো হাতার লম্বা আপনি আপনার অনুসারে নিয়ে নেবেন, যতখানি আপনি রাখতে চান সেখানে কোনো ধরা বাঁধা নেই। তো এখানে দেখুন আমি সেলাই মার্জিন সহ কিন্তু এখানে হাতার লম্বাটা টেন ইঞ্চ নিয়ে নিলাম, চাইলে আরো আপনি কম নিতে পারেন। দেখুন এখানে কিন্তু উপর দিকে কোনো কাপড় নেই, তারপরেও কিন্তু আমি এখানে দাগটা দিলাম, কারণ এখানে ডাউন হবে তার জন্য কাপড় না থাকলেও সাইড থেকে কোনো অসুবিধে হবে না। নিচে একটু বরাবর করে নিলাম।
আবার দাগটাকে একটু বাড়িয়ে নিচ্ছি, কারণ আমাকে এখানে দশ ইঞ্চ হাতার লম্বা রাখতে হবে তার জন্য। এবার হাতার পাশ কত রাখবো বলুন তো? আমি নাইন ইঞ্চ থেকে তিন সুতা এখানে হাতার পাশ রাখতে হবে। এখানে এক দু সুত বেশি হলে কোনো অসুবিধা হবে না, বাড়তি হলে সেটা পরে কেটে নেব। প্রথম কাটিং করার সময় একটু বেশি নেওয়ার চেষ্টা করবেন সবসময়, তাহলে দেখবেন ভবিষ্যতে আপনার সেলাই করতে গিয়ে কোনো অসুবিধে হবে না। এবার দুটো পয়েন্টকে মিলিয়ে নিলাম। এখান থেকে দেখুন ডাউন করতে হবে, তাহলে আমি এখানে সাড়ে চার ডাউন করলাম। যদি মনে করেন আপনি ফাইভ ইঞ্চ ডাউন করবেন তাতেও কিন্তু কোনো অসুবিধা এখানে হবে না। দুটো পয়েন্টকে মিলিয়ে নিলাম। নেওয়ার পর এই জায়গা থেকে আমি আড়াই ইঞ্চ ভেতরের দিকে নেব, শুধুমাত্র শেপটা দেওয়ার জন্য আমি আড়াই ইঞ্চ ভেতরে নিয়ে থাকি। এরপর দেখুন শেপটাকে আপনি এভাবে মিলিয়ে দিন, আর মুহুরির জন্য কোনো মাপ নিতে হবে না, কোনাকুনি করে দিন তাহলেই হবে। ফিটিংস করার সময় যা দরকার সেটা কিন্তু আমরা করে নেব। তো যেভাবে হাতার মাপটা পেলাম সেই অনুসারে কিন্তু আমি এখানে হাতাটা কেটে নিচ্ছি। আমি যেভাবে বলি যদি আপনি সেভাবে কাটিং ও সেলাই করেন তাহলে দেখবেন আপনার ব্লাউজে কোথাও কিন্তু কোনো সমস্যা হবে না। তো দেখুন হাতা কাটার পর সামনের বগলের জন্য আপনাকে অবশ্যই শেপ দিতে হবে। যদি মনে করেন আপনি সামনের বগলে একেবারে রিঙ্কেলস রাখবেন না, তাহলে শেপটা আরো বাড়িয়ে দিতে হবে। তাহলে কি হয়, ব্লাউজটা পরার সময় একটু টান থাকে সামনের দিকে, তার জন্য খুব বেশি শেপ আমি রাখি না, পরতে ভালো লাগে না আমার, দেখতে ভালো লাগবে কিন্তু পরতে ভালো লাগে না। এবার সামনের পাটের জন্য এখানে দেখুন পেছনের পাটটাকে আমি নিলাম। প্রথমত পেপারে কাটতে হবে, আমি ফাইভ ইঞ্চ থেকে দুশোটা পেছনে শোল্ডার নিচ্ছিলাম, সেই অনুসারে কিন্তু এখানেও নিতে হবে। এবার দেখুন এই জায়গা থেকে আমি একটু কমিয়ে দিলাম, ওয়ান ইঞ্চ থেকে দুশোটা বেশি নিলাম, কারণ ব্লাউজের সাইজটা একটু ছোট বলে আমি এখানে একটুখানি কমিয়ে দিলাম, খুব বেশি বাড়তি এখানে দরকার নেই। আর এখান থেকে এটাকে মিলিয়ে নিলাম। তো মিলিয়ে নেওয়ার পর এটাকে কোনাকুনি করতে হবে, সবসময় মনে করুন কোনাকুনি করে নেবেন। কোনাকুনি করে এটাকে এবার পেছনের পার্ট অনুসারে আপনি যেভাবে ছিল সেই অনুসারে আপনি ডট ডট করে এখানে পয়েন্ট লাগিয়ে নিন। পয়েন্ট লাগানোর পর এবার পেছনের পার্ট আপনি সরিয়ে নেবেন। এবার আমি পেছনের পার্ট সরিয়ে নিচ্ছি। পেছনের পার্ট সরিয়ে নেওয়ার পর দাগগুলাকে আবারও ভালো করে মিলিয়ে দিতে হবে, তা না হলে ভিডিওতে বোঝাতে আপনাদের অসুবিধে হবে। সবদিকে পয়েন্টগুলা কিন্তু আমি ভালো করে মিলিয়ে নিচ্ছি। তো দেখুন একটা সাইডে কিন্তু আমি বাড়তি নিয়েছি, তার জন্য অপর সাইডেও কিন্তু আমাকে এখানে বাড়তি নিতে হবে। যতখানি ওদিকে নিয়েছিলাম এখানে কিন্তু একইভাবে নিতে হবে। এবারে যে one and half inch extra নিয়েছি এটাকে বগলের দাগের সাথে কোনাকুনি করে মিলিয়ে নেবেন। আর নিচের দিকে আপনি ওয়ান ইঞ্চ এক্সট্রা নিয়ে নিন, যতখানি বাড়তি হয় পরে কেটে নেবেন, যদিও খুব বেশি বাড়তি লাগবে না কারণ ব্লাউজের সাইজটা ছোট। এবার সামনের গলার ডিপটা নিচ্ছি, তো এখানে আমি সাড়ে সাত নিলাম, ব্লাউজের সাইজটা ছোট বলে, তা না হলে এখানে এইট ইঞ্চ নিতে হবে বড় সাইজের জন্য। আর যেহেতু পান গলা হবে তার জন্য বাড়তি কিন্তু এখানে নিতে হবে। এদিক থেকে আড়াই ইঞ্চ নিলাম। প্রথমত পয়েন্টগুলোকে মিলিয়ে নেবো, মিলিয়ে নেওয়ার পর যেই ডিজাইন করার গলা সেই অনুসারে কিন্তু আমি ডিজাইন দিয়ে দেবো। এবার দেখুন যেভাবে আপনি পান নেক দিতে চান, পান নেক কিন্তু বিভিন্ন রকম হয়ে থাকে, আপনার যেভাবে ভালো লাগে আপনি সেই অনুসারে আপনার অনুসারে পছন্দ মতো কিন্তু আপনি দিয়ে দেবেন। তো আমার কিন্তু পান নেক এখানে দেওয়া হয়ে গেল। এবার শোল্ডার থেকে বাস্ট পয়েন্ট নিচ্ছি, এখানে সেলাই মার্জিন সহ কিন্তু আমি টেন ইঞ্চ বাস্ট পয়েন্ট নিয়ে নিলাম।
এবার এখানে অ্যাপেক্স পয়েন্ট নিতে হবে, যেহেতু এটা থার্টি টু সাইজের ব্লাউজ তার জন্য এই সাইজের ক্ষেত্রে ফুল বাস্ট মিনিমাম এখানে থার্টি ফাইভ কিন্তু রাখতে হবে। তো থার্টি ফাইভকে আপনি টেন দিয়ে ভাগ করুন, যা আসবে সেটাই কিন্তু আপনার অ্যাপেক্স পয়েন্ট হবে। তাহলে থ্রি পয়েন্ট ফাইভ এখানে চলে আসলো। তো থ্রি পয়েন্ট ফাইভে কিন্তু আমি এখানে দাগ কাটলাম, এই দাগটাকে সোজা নিচের দিকে নিয়ে আসলাম, দেখুন বরাবর হয়ে গেল। এবার দুটো পয়েন্টকে কিন্তু আমি এখানে মিলিয়ে নিলাম, এদিক থেকে মিলিয়ে নিলাম। এবার টিকেনের জন্য দেখুন খুব বেশি টিকেন কিন্তু দেবো না, যেহেতু ব্লাউজের সাইজটা ছোট, ফুল বাস্ট কম, তো তার জন্য আমি থ্রি ইঞ্চের টিকেন কিন্তু এখানে রাখছি। এদিক থেকে ওয়ান অ্যান্ড হাফ আর এদিক থেকে ওয়ান অ্যান্ড হাফ, টোটাল আমি থ্রি ইঞ্চ নিয়ে নিলাম। এবার এটাকে দেখুন উপরের দিকে আমি উঠে নিলে পারে দেড় ইঞ্চ, না উঠালে কিন্তু কোনো অসুবিধে হবে না। এখানে নর্মাল করে শেপটা দিয়ে দিলে হবে। খুব বেশি বিগ সাইজ যখন হয় তখন কিন্তু শেপটাকে ভালো করে দিতে হয়। এবার দেখুন এই মিডলের পয়েন্টের সাথে দুটো পয়েন্টকে আমি মিলিয়ে দিলাম, তাহলে এখানে কমপ্লিট। এবার এখান থেকে বগলের শেপ থেকে আমি সাড়ে চার নিচের দিকে এখানে আরেকটা দাগ কাটলাম। এবার এই সাড়ে চারকে বাস পয়েন্টের সাথে কিন্তু আমাকে মিলিয়ে নিতে হবে, তো সেটা চাইলে আপনি স্কেল দিয়েও কিন্তু মিলাতে পারেন। এবার এখানে একটা শেপ কিন্তু আপনাকে অবশ্যই দিতে হবে, তা না হলে বগলে আপনার ফুলে থাকবে। এই সমস্যার জন্যই কিন্তু আপনাদের সামনের দিকে ফুলে থাকে, আর এই দিক থেকে একটু শেপ আপনি দিয়ে দেবেন। এরপর দেখুন হুক এবং হুকের জায়গাতে এই জায়গাতে যদি মনে করেন আপনি টিকেন দেবেন তাহলে আপনি দিতে পারেন, ঠিক এইভাবে টিকেনটা দিয়ে দেবেন। তবে আমি কিন্তু টিকেন দেবো না, শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য এখানে টিকেনের পয়েন্টটা দিলাম। দেড় ইঞ্চ মাঝখান থেকে ছেড়ে দেবেন। তবে এই জায়গাতে দিলে যাদের ফুল বাস্ট বেশি তাদের এই জায়গাতে দিলে কি হয় ফিটিংসটা ভীষণ ভালো হয়। তো তার জন্য বরাবরই আমি প্রিন্সেস কাট ব্লাউজে এই জায়গাতে টিকেনটা দিয়ে থাকি। হাফ ইঞ্চের টিকেন আপনারা কিন্তু অবশ্যই দিয়ে দেবেন বিগ সাইজ বিগ সাইজের যদি ব্লাউজ আপনার হয়ে থাকে। এবার দেখুন আমরা যে হুকের যাতে টিকেনটা দিলাম, যদি সাইড থেকে টিকেন না দিতে চান তাহলে এই জায়গাতে আপনারা কোনাকুনি করে মিলিয়ে দেবেন। যেহেতু কোনো টিকেন আমি এখানে দেবো না তার জন্য কোনাকুনি করে এখানে মিলিয়ে নিচ্ছি। এদিক থেকে যদি টিকেন না দিতে চান, যে হুকের এই যে টিকেনটা যদি না দেন তাহলে এটাকেও কিন্তু কোনাকুনি করে আপনাকে মিলিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু এখানে অনেকটা বাড়তি হবে। এটা একটু কোনাকুনি হয়ে গেল, এটাকে মিলিয়ে ভালো করে নিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু আমার সম্পূর্ণ কমপ্লিট। আমি দুদিকে কোনো টিকেন রাখবো না, হুকের জায়গাতে টিকেন রাখবো না, সাইড থেকে কোনো টিকেন রাখবো না। তার জন্য আমি এই, এই যে এক্সট্রাটা পেলাম এটা কেটে নিচ্ছি। কেটে দেখুন আমি এখানে কমপ্লিট করে নিচ্ছি। তো যে পেপারটা কাটলাম একইভাবে কিন্তু আমি ব্লাউজের কাপড় কেটে নেব। তাহলে প্রথমে এটা কেটে নিই, তারপর দেখিয়ে দেবো কি করে ব্লাউজের কাপড়টা কাটতে হয়। দেখুন তাহলে পেপারটা কিন্তু আমার কাটিং করা কমপ্লিট হয়ে। এবার দেখুন এখানে এই যে অংশটা কাটলাম এটাকে এখানে কোনো এক্সট্রা নেওয়ার দরকার নেই, শুধুমাত্র যেখানে সেলাই হবে এই জায়গাতে বাস পয়েন্ট আগে মিলিয়ে নেবেন। নেওয়ার পর এখানে সেলাইয়ের জন্য তিন সুতা বা হাফ ইঞ্চ নিয়ে নেবেন। যতখানি আপনি সেলাইয়ের ভেতরে রাখতে চান সেই অনুসারে কিন্তু আপনি এখানে নিয়ে নেবেন। বগলে কোনো এক্সট্রা নেওয়ার দরকার নেই। তো এটা হলো বগল, এই জায়গায় দেখুন কোনো এক্সট্রা নিচ্ছি না, শুধুমাত্র যেখানে জয়েন্ট হবে সেই জায়গাতে এক্সট্রা নিতে হয়, এদিক থেকে কোনো নেওয়ার দরকার নেই। তো এটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবার আমি কেটে নিচ্ছি।
দেখুন যেভাবে এখানে আমি কাপড়ের টুকরোগুলো কাটছি একইভাবে কিন্তু আমরা আস্তর কেটে নেব। বন্ধুরা, যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে যে বেল বাটন আছে ওখানে ক্লিক করে যাবেন, তাহলে আমি যখনই যে কোনো ভিডিও আপলোড করব আপনি সঙ্গে সঙ্গে সেটা দেখতে পারবেন। তো দেখুন তাহলে এটা কিন্তু আমার কাটিং করা কমপ্লিট হয়ে গেল। আর এদিক থেকে বাস পয়েন্টে হালকা একটু অবশ্যই কাট লাগিয়ে রাখবেন। এবার দেখুন এই জায়গাতে আমি আরো একটুখানি শেপ দিচ্ছি, মনে হচ্ছে একটুখানি বেশি আছে। তো যত বেশি শেপ এখানে হবে তত কিন্তু আমার সামনের বগলটা সুন্দর হবে। এই অংশটা কেটে নিলাম, গলার দিকে এখন কাটলাম না, যেহেতু ডিজাইন ক্যানভাস দেবো এদিক থেকে বাড়তি নিলাম শুধুমাত্র সেলার জন্য, বগল থেকে আমার লাগবে না, শোল্ডার থেকেও কোনো এক্সট্রা লাগবে না, নিচের দিক থেকেও কোনো এক্সট্রা লাগবে না। তো যেহেতু এখানে ক্যানভাস দেবো তার জন্য এই ডিজাইনটা এখন কাটলাম না, মিডল থেকে হালকা একটুখানি কাট লাগিয়ে রেখে দেবো, তাহলে মিডলটা বুঝতে আমার সুবিধা হবে। তো যারা নতুন আছে তাদের জন্য এভাবে করলে সুবিধা হয়। তো আমি পরের ভিডিওতে সেলাই করে দেখিয়ে দেবো কি করে ব্লাউজটা সেলাই করতে হয়। আর যখন ক্যানভাস দেবেন তখন খুব সহজে করতে পারবেন। আর দেখুন এখানে আস্তর কিন্তু কেটে নিলাম, সমস্ত আমি আস্তর কেটে নিলাম হাতা থেকে, সামনের পার্ট পেছনের পার্ট সবগুলো আস্তর কিন্তু আমার কাটিং করা হয়ে গেল। আর এখানে পেছনের দিকে আমার হুক হবে, এটা কিন্তু সামনে ওপেন হবে না, মনে রাখবেন পেছনে হুক হবে। তো তার জন্য এটা কিন্তু এখন আমি কাটলাম না, আস্তর লাগানোর পর কাটবো। এবার দেখুন এই যে গলার ডিজাইনটা আছে আমি কিন্তু এখানে আস্তরও একটুখানি দিয়ে দিলাম। তো চাইলে আপনি যেই পেপারটা প্রথমে কাটবেন সেই পেপারটা রেখেও কিন্তু দিতে পারেন দাগটা, বা চাইলে আপনি দেখুন একদিকে দাগ দেওয়ার পর এভাবে আস্তরটাকে ভাঁজ করবেন, ভাঁজ করে আপনি দাগটাকে দ্বিতীয় দিকেও দিয়ে দেবেন, তাহলে এখানে আপনার সেলাই করতে গেলে খুব সুবিধা হবে। যদি মনে করেন এখানে ডিজাইনটাকে আরো একটুখানি উপরের দিকে উঠিয়ে শেপটাকে আরো রাউন্ড করবেন, তাও কিন্তু আপনি করতে পারেন। তো এখানে সামনের গলার পান নেকটা আপনি যেভাবে খুশি আপনি সেভাবে করুন, কোনো অসুবিধে নেই। তো দাগটাকে আমি ভালো করে দেখুন এখানে মিলিয়ে নিচ্ছি, দুদিকে কিন্তু একই রকম হতে হবে, তা না হলে একটা দিকে আপনার বেশি হবে একটা দিকে কম হবে। এবার এখানে কিন্তু আমি এটা কাটছি না, আমি দেখুন এখানে বসিয়ে নেব, যেহেতু ক্যানভাস দেবো তার জন্য আমি কাটছি না, ক্যানভাস না দিলে কিন্তু কেটে নিতাম। এটা কিন্তু আলাদা আলাদা করে আমি দেখুন আস্তর এবং ব্লাউজের কাপড় মিলিয়ে সেলাই করবো, যেহেতু এখানে কোনো প্যাড।
হবে।
পরের ভিডিওতে সেলাই দেখিয়ে দেবো, সেলাই ভিডিও কিন্তু অবশ্যই দেখবেন। ততক্ষণ মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরের ভিডিওর অপেক্ষা করবেন। ধন্যবাদ।